একটি গ্রামের কুড়ে ঘরে বাস করত একটি ব্রাহ্মণ, তার স্ত্রী ও মা। তাদের সুখে সংসারে দিন কাটছিল। ব্রাহ্মণ বিয়ে করেছে সবেমাত্র এক মাস হয়েছে। ব্রাহ্মণের বউ ছিল গুণবতী বউ।
বৌমা, ছেলেটি আসার সময় হয়ে গেছে। মা, তুমি চিন্তা করো না, আমি এখনই রান্না বসাচ্ছি।
ব্রাহ্মণটি প্রতিদিন সকালবেলায় অন্য একটি গ্রামে যেত যজ্ঞ করতে, আর তার বাড়ি আসতে আসতে অনেক সন্ধ্যা হয়ে যেত।
মা মা, আমার অনেক ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে বাবা, এখানে এসে বয়, আমি তোর জন্য খাবার আনতেছি। বাবা, তোর বউটাকে নিয়ে আমি আর পারতেছি না, সারাদিন বলবে মা এটা করব কি ওটা করব, সারাদিন শুধু কাজের পরেই থাকবে, খাওয়া দাওয়ার তো কোনো খোঁজই নাই।
আরে মা, একদম তোমার মতনই হয়েছে, তুমি তো সারাদিন কাজে ব্যস্ত থাকো। যাই হোক, আমার কিন্তু ফিরতে একটু দেরি হবে।
ব্রাহ্মণটি খাওয়া দাওয়া শেষ করে কাজে যেতে শুরু করে দিল।
এই যে বৌমা, তোমার বড়মাগের বাড়ি থেকে আমার পানের বাটাটি আনতে পারবা? আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
ব্রাহ্মণের বউটি বেরিয়ে পড়ল ভর দুপুর বেলায়। সে জানতো না যে এই গ্রামে একটি ভয়ানক আত্মা ঘোরাফেরা করে।
আহা, কয়েকটি দিন ধরে খুব খারাপ লাগছে, আমার মনে কোনো শান্তি লাগতেছে না, কি একটা অধৈর্য মনে হচ্ছে আমার ভিতরে ঢুকে গেছে। এখন কি যে করা যায়, আর ভালো লাগতেছে না। ধুর ধুর ধুর। আরে এটা কি ব্রাহ্মণের বউ দেখি এদিকেই আসতেছে, ওকে তো একটু মজা দেখাতেই হবে।
এদিকে ব্রাহ্মণের বউটি কিছুই জানতো না। সে ভর দুপুর বেলায় একটি গাছের গোড়াতে যেতে লাগলো, কিন্তু হঠাৎ করে সেখানে সেই শাকচুন্নিটি চলে আসলো, আর সেটি দেখে ব্রাহ্মণের বউটি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল।
ধুর ধুর ধুর, আমাকে একটু ভয় দেখাতেও দিলি না, তার আগে অজ্ঞান হয়ে পড়ে গেলি এখানে। তোকে বন্দি করে তোর বাড়িতে যাব আমি আজকে। অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাওয়া হয়নি।
এরপরে ব্রাহ্মণের বউটিকে আটকে রেখে সেই শাকচুন্নি তার বউয়ের রূপ ধারণ করে আর সোজা চলে যায় ব্রাহ্মণের বাড়িতে।
কখন পাঠিয়েছি সেই পানের বাটাটা আনতে, এখনো তো ফিরলো না। বৌমা তো এত দেরি করে না। কি ব্যাপার বৌমা, আমার সে পানের বাটাটা কই? তোমার আসতে এতক্ষণ লাগে? মা, আমি তো একটু ঘুরতে গিয়েছিলাম, পানের বাটার কথা আমার একদম মনে নেই।
এদিকে ব্রাহ্মণের মার মনে অনেক খটকা লাগে। সে তো ভাবে আমার বৌমা তো এমন ছিল না, আমি একটু খোঁজ লাগাই। এদিকে তো শাকচুন্নি ঘরের ভিতরে নাচানাচি করছিল আর তার বউয়ের রূপ ধারণ করে সেখানে দাঁড়িয়েছিল। কিন্তু ব্রাহ্মণের মা জানলা দিয়ে সবকিছু দেখছিল। এটি দেখে ব্রাহ্মণের মা অনেক ভয় পেয়ে যায় আর সে মনে মনে ভাবে, পেতনিকে এখনই সবকিছু বুঝতে দেওয়া যাবে না, আমার ছেলে বাড়ি আসুক। সেদিন রাতে ব্রাহ্মণ বাড়ি আসায় তার মা তাকে সব ঘটনা খুলে বলে। পরের দিন সকালে সে একটি সাধু বাবাকে সেখানে ডেকে নিয়ে আসে। সাধু বাবা কিছু না বলে সেই শাকচুন্নিকে সাজা দিতে শুরু করে দিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে একদম ভুলবেন না।